একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করতেছেন যে, হে আলী, তুমি ঘুমানোর পূর্বে এই পাঁচটি কাজ করে ঘুমাবে। 1 নাম্বার, তুমি 4000 দিনার সদকা করে ঘুমাবে, এক খতম কুরআন করে ঘুমাবে, একটা হজ আদায় করে ঘুমাবে, জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাবে এবং দুজন মানুষের ঝগড়াকে মিটিয়ে, ঝগড়া শেষ করে মিলিয়ে তুমি ঘুমাবে। এই পাঁচটি কাজ করে তুমি ঘুমাবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো অসম্ভব, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তোমাকে আমি কিছু আমল বলে দিচ্ছি, এগুলি করলে তোমার সব কিছু আদায় হয়ে যাবে। ভাইরা আমার, খুব গুরুত্বপূর্ণ হাদিস। তুমি সূরা ফাতিহা চারবার পড়বে, তুমি 4000 দিনার সদকা করার সওয়াব পাবে। হে আলী, তুমি তিনবার সূরা ইখলাস পড়বে, এক খতম কোরআন শরীফ করার সওয়াব তুমি পাবে। চারবার দুরূদ শরীফ পড়বে, জান্নাতের ঋণ তোমার পরিশোধ হয়ে যাবে। হে আলী, তুমি যদি তিনবার ইস্তেগফার করো, তাহলে দুজন মানুষ যদি অসন্তুষ্ট থাকে, তাদেরকে মিলিয়ে দেওয়ার সওয়াব তুমি পাবে। হে আলী, তুমি যদি চারবার কলিমায়ে শাহাদত পাঠ করো, তোমার আমলনামায় একটা হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিচ্ছেন, নসিহত করতেছেন। আমরা সবাই যদি এই আমলটি করে রাত্রে ঘুমাতে পারি।